আমি যখন প্রথমবার মা হওয়ার অনুভূতি লাভ করি, সেই সময়টির কথা আমি যদি মনে করতে চাই, তাহলে আসলে অসম্ভব খুশির একটা অনুভূতি ছিল। একটা ছোট্ট পুতুলের মতো বাচ্চা যখন আমার কোলে আসলো, সে আমাকে মা ডাকবে বা আমি তার প্রতি জিনিসটা অনুভব করতাম বা ফিল করতাম, নিঃসন্দেহে একটা আনন্দের অনুভূতি। কিন্তু যখন এই প্রথম ফেজটা পার হয়ে গেল, 3 দিন 4 দিন পার হয়ে গেল, এক সপ্তাহ পার হয়ে গেল, আমি হঠাৎ লক্ষ্য করলাম যে আমি অসম্ভব ক্লান্তি অনুভব করছি। আমি রাতের পর রাত ঘুমাচ্ছি না, আমি বাচ্চার সাথে এতটা অ্যাটাচড হয়ে গেছি, আমি আসলে ঠিকমতো খাওয়া দাওয়া করছি না, গোসল করছি না, চুল আঁচড়াচ্ছি না, কিছু করছি না, বাচ্চাকে নিয়ে একদম অ্যাটাচড হয়ে বসে আছি। কেউ হয়তো বা বাচ্চাকে নিলেও আমি মনে করছি যে সে কি টেক কেয়ার করতে পারছে বা পারছে না, বা সাহায্যের মতো কি আদৌ কাউকে পাচ্ছি বা পাচ্ছি না। যখন আরো টাইম যেতে থাকলো, আমি লক্ষ্য করলাম যে একটা বড় পরিবর্তন হচ্ছে, আমার ওজনের পরিবর্তন হচ্ছে, আমার অনেক চুল পড়ে যাচ্ছে, আমার নিজের সাথে আয়নায় দাঁড়ালে, যদিও আয়নায় দাঁড়ানোর সময়ও তেমন পাওয়া যাচ্ছিল না, সামনে দাঁড়ালে কেমন জানি একটা পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। আমি আসলে খাপ খাওয়াতে পারছিলাম না। আজকে মূলত আমি আপনাদেরকে সেই কথাগুলো বলবো, যেই কথাগুলো আমাকে যদি কেউ আমার প্রথম মাতৃত্বকালীন জার্নির সময় বলতো, হয়তোবা আমার অনেক ভালো লাগতো, হয়তোবা আমার একটু রিলিফ লাগতো, হালকা লাগতো। অথবা আমি আজকে আপনাদের সেই কথাগুলো বলবো যে কথাগুলোর জন্য আসলে আমি আমার পেশাগত কারণে কাজে লাগাতে পেরেছি আমার দ্বিতীয় মাতৃত্বকালীন জার্নিতে এবং বেশ অনেকটা ভালো ফিল করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, বাংলাদেশে প্রতি 100 জনে 10 জন নারী পোস্টপার্টাম ডিপ্রেশন বা মাতৃত্বকালীনের পরের সময় বা প্রসূতিকালীন কারণে বিষণ্ণতায় আক্রান্ত। পোস্টপার্টাম ব্লু নামে একটা টার্ম আপনারা শুনে থাকবেন, যেটাতে প্রায় 50% মানুষই আক্রান্ত মাতৃত্বকালীন সময়। এই জিনিসগুলা মানুষে হয়তোবা বলবে আগের জামানায় তো এরকম হতো না, মানুষের বাচ্চা হতো, এই জিনিসপত্রগুলা হতো। আসলে অনেক কিছু আলাদা হয়ে গেছে, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, তাই আমাদের এই বিষয়গুলোকে অ্যাড্রেস করা উচিত। কারণ এটি এমন একটি বিষয় যেখানে আপনি একজনের চিকিৎসা করে একটি পুরো পরিবারকে, একটি পুরো জাতিকে তাড়া করাতে পারবেন এবং একটি সন্তানের ভবিষ্যৎ বাঁচাতে পারবেন। আমি বলবো যে এর উপসর্গগুলো কাছাকাছি একই রকম, কিছু ভালো লাগে না, মন খারাপ লাগে, অল্পতে কান্না আসে। হরমোন একটা গুরুত্বপূর্ণ জিনিস পোস্টপার্টাম ডিপ্রেশন বা এই বিষণ্ণতাটার জন্য। এবং পাশাপাশি অনেকেরই মনে হয় এই জীবন রেখে আর লাভ নাই বা এই বাচ্চা রেখেও আর লাভ নাই। অনেকে বাচ্চাকে দায়ী করতে থাকে যে এই বাচ্চার জন্যই আজকে আমার এই অবস্থা। এবং এই সবকিছু থেকে কমব্যাট করার জন্য 5টি উপায় আছে, যার জন্য আপনারা এখান থেকে হয়তোবা একটু বের হয়ে আসতে পারবেন। প্রথমত হচ্ছে আপনার গোলটাকে রিয়েলিস্টিক করা। আপনি আসলে সেই আগের আপনি নাই, আপনি মা হয়েছেন, কিছু পরিবর্তন হবেই। সেই আগে আপনি যা করতে পারতেন এখন আপনি সেটা করতে পারবেন না। একইভাবে সাপোর্টের ক্ষেত্রে বাচ্চাটা আপনার এবং আপনার স্বামীর দুজনের বাচ্চা। সো আপনি এবং আপনার স্বামী দুজনে এই বাচ্চার যত্ন নিতে আসলে বাধ্য, মানে উচিত বা দায়িত্বশীল হলে আপনারা নিবেন। বাকি যারাই আছে, নানা নানি, দাদা দাদি, তারা আসলে কেউ বাধ্য না। তারা এটা করলে ভালো, খুব ভালো, বা আপনি সাহায্য চাইতে পারেন, কিন্তু তারা না করলে তারা কেন করছে না, রাগারাগি, তাদের উপর রাগ, নিজের উপর ক্ষোভ, এটি দেখিয়ে আসলে কোনো লাভ নাই। আপনি যখনই এই সত্যটা মেনে নিবেন, আপনার স্ট্রেস অনেক হালকা হয়ে আসবে। নাম্বার 2 হলো, আপনি যখনই সময় পান নিজের বিশ্রামের একটা ব্যবস্থা করে নেওয়া। মুরব্বীরা দেখবেন অনেক সময় বলে বাচ্চা ঘুমিয়েছে তুমি ঘুমিয়ে নাও, এবং আসল সত্যি কথা হচ্ছে বাচ্চা ঘুমালে আপনার ঘুম আসবে না। বাচ্চা ঘুমালে দেখা যাবে আপনার কাজ থাকবে, সবকিছু সত্যি, কিন্তু বাচ্চা ঘুমালে আসলে আপনাকে রেস্টের ব্যবস্থা করতে হবে। আপনার না ঘুম আসলে আপনি শুয়ে থাকেন, আপনার যেভাবে রিলিফ হয়, আপনার যদি গল্পের বই পড়তে ভালো লাগে, আপনার যদি গান শুনতে ভালো লাগে, অন্য কোনো কিছু করতে ভালো লাগে, that's fine. But বাচ্চা ঘুমালে আপনি কাজগুলোকে অ্যাসাইড রেখে একটু রেস্টের ব্যবস্থা করুন। নাম্বার 3 হলো এক্সারসাইজ। পোস্টপার্টাম পিরিয়ডে আমরা খুব, আমি বলবো খুব ব্যস্ত থাকি, আমি স্বীকার করি, অসম্ভব খারাপ একটা সময় যায়, অসম্ভব ব্যস্ত একটা সময় যায়, কিন্তু আমি বলবো অবশ্যই 30 মিনিট হলো এক্সারসাইজ বা হাঁটা উচিত বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা উচিত। গবেষণায় বলে এতে 7 থেকে 8 গুণ কমে আসে এই পোস্টপার্টাম বিষণ্ণতার হার। তাই আপনি ঘরের মধ্যে 30 মিনিট ফ্রি হ্যান্ড ব্যায়াম করেন, আপনি ছাদে যান, 30 মিনিট জোরে হাঁটাহাঁটি করেন, দরকার হলে বাচ্চাকে আপনার অংশ হিসাবে নেন, বাচ্চাকে অন্য কারো কোলে দেন, কোলে দিয়ে আপনি এই কাজটা করতে পারেন। নাম্বার 4 হলো সাপোর্ট সিক করা পরিবার থেকে। আপনি যার থেকে পারেন নিজের ইগোকে এক সাইডে রেখে সাহায্য প্রার্থনা করুন। আপনার স্বামীকে বলুন, আপনার স্বামীরও সন্তান সে, আপনার স্বামীর সাথে কথা বলুন যে আপনি খারাপ অনুভব করছেন, আপনাকে সাহায্য করতে। আপনার পরিবারে যারা আছে আপনার ঘরের কাজগুলো ভাগ করুন। যদি বাচ্চাকে নিয়ে আপনি ব্যস্ত থাকেন তাহলে আপনার ঘরের রান্না, কাপড় ধোয়া, এই রকম যে কাজগুলো আছে সেই কাজগুলোর জন্য অন্য একটা মানুষের সাহায্য নিন। নাম্বার 5 হলো প্রফেশনাল সাহায্য নেওয়া। এরকম অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যা খাওয়ার মাধ্যমে বাচ্চাকে দুধ খাওয়াতে কোনোই সমস্যা হয় না, অর্থাৎ এটি ব্রেস্ট ফিডিং পিরিয়ডে সম্পূর্ণ নিরাপদ। প্রয়োজন হলে ওষুধ গ্রহণ করুন, সাইকোথেরাপির সাহায্য নিন। আপনি প্রয়োজন হলে একজন মানুষের সাথে কথা বলুন যে আপনাকে বুঝবে, যে আপনাকে বলবে বাচ্চা নিয়ে আপনি কিভাবে নিজের সব কাজ, নিজের ক্যারিয়ার সবকিছু গুছিয়ে নিতে পারেন। বাচ্চাকে আপনার শক্তি করে গড়ে তুলুন। বাচ্চা কিন্তু কখনোই আমাদের পিছু টান না বা আমাদেরকে আঁকড়ে আমাদের পিছাতে সাহায্য করে না। আমি তো মনে করি বাচ্চা সবসময় শক্তি, আমাদের এগোতে সাহায্য করে, বরং ওরা আমাদের এগিয়ে নিয়ে যায়। সবসময় মনে রাখবেন, আপনার আশেপাশে যদি কেউ পোস্টপার্টাম বিষণ্ণতায় ভোগে, গবেষণা বলে এদের ক্ষেত্রে বাচ্চাদের বিভিন্ন সমস্যা হয়। সেই বাচ্চা মার কাছে নিরাপদ বোধ করে না, বাচ্চার বড় হলে বিষণ্ণতা দেখা দেয়, বাচ্চা বিভিন্ন ক্ষেত্রে বুলিং এর শিকার হয়। তাই বাচ্চার জন্য হলেও মার চিকিৎসার জন্য মাকে উদ্বুদ্ধ করুন, মাকে নিয়ে আসুন।
আমরা আবারও বলতে চাই যে এটা বলাটা আসলে খুব জরুরি যে আপনি এই ক্ষেত্রেই একটা মানুষের চিকিৎসা করে সম্পূর্ণ একটি বাচ্চাকে, একটি পরিবারকে চিকিৎসা করতে পারবেন এবং একটি সুস্থ জাতি গড়ে তুলতে পারবেন।